যখন বিষণ্ণ হয়ে যায় মন, শ্বাসরুদ্ধকর শহরের আবহাওয়ায় মনে হয়ে যায় একঘেয়েমি, তখনই ছুটে যাই আমাদের সে ছোট্ট গ্রামে, যে গ্রামে আমাকে সতেজতায় ভরে দেয়, দেহ মনে ফিরিয়ে দেয় উদ্যম আর প্রাণচঞ্চলতা। শিকড়ের ফিরে আনন্দ সব আনন্দকে ছাড়িয়ে যায়। পাখির নীড়ের মতোই মাঝে মধ্যে আমরা গ্রামে ফিরে যাই। আমার রক্তের সম্পর্কের আত্মার মানুষগুলোকে চাঁদের হাট পাই সেখানে। গ্রামের প্রধান আকর্ষণ তার নয়নাভিরাম সতেজ প্রকৃতি। সবুজ শ্যামল ছায়া ঢাকা গ্রাম পাখির কুহুতান আর নির্মল সঞ্জীবতায় মনকে ভরে দেয়। গ্রামে রয়েছে চেনা অচেনা ফুলের সমাহার। ঘাসফুল থেকে শুরু করে বাগানের জংলি গাছের মধ্যে ফোটা নানান ফুলের আলিঙ্গনে গ্রাম হয়ে যায় অনবদ্য সুন্দর। গ্রামের অপার সৌন্দর্যমাখা গ্রামখানির প্রাকৃতিক দৃশ্য অবলোকন করে যে কেউ বিমুগ্ধ চিত্তে তাকিয়ে থাকে। জসীমউদ্দীনের কবিতায় বাংলাদেশের গ্রাম প্রকৃতির যে ছবি অঙ্কিত হয়েছে তা আমাদের গ্রাম বাংলার দিকে তাকালে সহজেই অনুমান করা যায়। কবির ভাষায়, গলাগলি ধরি কলাবন যেন ঘিরিয়া রয়েছে তায়, সরু পথখানি সুতায় বাঁধিয়া, দূর পথিকেরে আনিছে টানিয়া, বনের হাওয়া গাছের ছায়ায় ধরিয়া রাখিতে তায়, বুকখানি তার ভরে দেবে বুঝি মায়া আর মমতায়, ঘন কালো বন মায়া মমতায় বেঁধেছে বনের বায়। তো গ্রামে গেলেই হয়ে যায় বড্ড ভবঘুরে। বন্ধুদের সঙ্গে এদিক ওদিক ঘুরে বেড়ানোর জন্য খেলাধুলা মেতে ওঠা সারাদিন কেটে যায়। আমি শহরে যে খাঁচায় বন্দি পাখি হয়ে যাই, আর গ্রাম আমাকে দেয় মুক্তি। মনের আনন্দে আমি ঘুরে বেড়াই। ভবঘুরে স্বভাব আর অনিয়মিত অন্ন গ্রহণের কারণে মায়ের কত যে বকুনি খেয়েছি তার হিসাব বোধহয় অসম্ভব। শহরে এসে আমি হয়ে গেছি ইটের তলায় আলো আর বাতাস বঞ্চিত বর্ণহীন ঘাসের মতো। শেষ কবর আমার গ্রামের নিয়ে ছোট্ট একটা কবিতা। সুনিবিড় ছায়া ঢাকা গ্রামখানি মোর, সবুজ শ্যামল ঘেরা পাখির ডাকা ভোর, এঁকে বেঁকে পথখানি মিলায় সুদূর, দুপাশে গাছে গাছে ফুল আর ফুল। অপরূপে গ্রামখানি ছবিতে আঁকা, শিল্পীর মায়াময় এক সুষমা মাখা। সোনালি ধানের ক্ষেতে ফসলের বান, শীতল বাতাস পারে সরিষার ঘ্রাণ, রাতের আকাশে পাবে তারা সুধাকর, প্রকৃতির রূপ কেটে দেখে কাটাই প্রহর, সাজানো গোছানো সব প্রভুরই গড়া, আমাদের গ্রামখানি মায়া মমতা ভরা। আসলে আমরা এই পৃথিবীর যেখানেই যাই না কেন, গ্রাম বাংলার মতো এত শান্তি আর কোথাও পাই না। আসলে আমরা এই গ্রাম বাংলার সৌন্দর্য দেখে আমাদের মন কখনো ভরে না। এই গ্রাম বাংলার মাঝে এত সব দৃশ্য রয়েছে তা আমরা কখনো এক জন্মে দেখে শেষ করতে পারবো না, কারণ এই গ্রাম বাংলার রূপ প্রতিনিয়ত পরিবর্তন হতে থাকে। গ্রাম বাংলায় যারা জন্মগ্রহণ করেছে একমাত্র তারাই জানে গ্রাম বাংলার মতো শান্তি আর পৃথিবীর কোথাও নাই। কারণ শহরের জীবনে আমরা অনেকটাই হাঁপিয়ে গেছি। চারদিকে তাকালেই শুধু ইট পাথরে ঘেরা বাড়িগুলো দেখতে পাই, কোথাও একটু সবুজের সমারোহ আমরা দেখতে পাই না। এই গ্রাম বাংলার অলিতে গলিতে যেসব সৌন্দর্য রয়েছে তা আমাদের সবসময় মুগ্ধ করে দেয়। আর যারা গ্রাম ছেড়ে বাইরে কাজ করতে যায় তাদের কাছে কখনোই বাইরের প্রকৃতি ভালো লাগে না। এই গ্রাম বাংলা আমাদের মনটা যেন সবসময় আনন্দে ভরিয়ে দেয়। গ্রাম বাংলার মানুষদের সাথে সাদাসিধে জীবন উপভোগ করাও অনেক আনন্দের। তাদের মনে কখনো হিংসা থাকে না, তারা একটা জীবন শান্তিতে কাটিয়ে দিতে পারে। এই পৃথিবীতে কোনো জিনিসের প্রতি তাদের কোনো লোভ থাকে না, শুধুমাত্র এতটুকু বেঁচে থাকার জন্য তারা কঠোর পরিশ্রম করে। এই গ্রাম বাংলার প্রকৃতি আপনাকে বিমোহিত করে, আন্দোলিত করে। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।